রাজ এখন মোটামুটি সুস্থ। এখন রাজ একটা পাশেই ছোট্ট একটা স্কুলে টিচার, মাত্র দশ হাজার টাকা বেতন। যখন রাজের সঙ্গে আমার দেখা, তখন Raj class third year graduate graduation করছে, আমি ক্লাস টুয়েলভ। রাস্তাঘাটে যখন যেতাম রাজ প্রায় আমাকে ফলো করত। তখন ভাবতাম ছেলেটি এমন আমার পছন্দ নয়, কি জানি এইরকম কেন ফলো করে, কোনো আঘাত করে বসবে না তো কোনো দিন? না, কিন্তু রাজ আমাকে মোটামুটি সেই থেকেই ভালোবেসে আসছে, আজও ভালোবেসে যাচ্ছে। রাজ একদিন বিয়ের প্রস্তাব নিয়ে বাড়িতে গেল। মা বাবা রাজি নয়, কারণ রাজের আর্থিক অবস্থা সেরকম ভালো ছিল না, বাবা মা গরিব, তাই আমার মা বাবা বিয়ের প্রস্তাব স্বীকার করেনি। কিন্তু আমার রাজকে ভালো লাগতে শুরু করলো ওর ব্যবহারে। আমি আর রাজ দুজনে ডিসাইড করলাম একটা মন্দিরে গিয়ে বিয়ে সেরে নেব। মা বাবার কথা না ভেবেই দুজনে মিলে একে অপরের মতে মন্দিরে গিয়ে আমরা বিয়ে করে নিলাম। তখন রাজ ছোট্ট একটা কোম্পানিতে চাকরি করত, বেতন মাত্র বারো হাজার। ভালোই চলছিল আমাদের দিন। হঠাৎ একদিন রাস্তায় বাড়ি ফিরতে গিয়ে বাইকে ধাক্কা লাগে। তখন রাজ হসপিটালে, পাশের লোকেরা তাড়ি তড়িঘড়ি করে নিয়ে হসপিটালাইজ করে। আমাকে ফোন আসে, আমি দৌড়ে হসপিটালে পৌঁছাই। তখন দেখি রাজ বেডে, পা ভেঙে গেছে। তখন আমি কেঁদে বললাম, এ কি হলো আমাদের? রাজ আমার হাত ধরে বলল, তুমি চিন্তা করো না, ঠিক আছি আমি, ভালো হয়ে যাব। টানা তিন মাস পর রাজ বাড়ি ফিরল। বেতন সব যা জমা ছিল সবই প্রায় শেষ। মাকে বললাম, মা এখন অনেক টানাটানি চলছে, কিছু টাকা যদি আমাকে দিতে পারো। মা মুখ ঘুরিয়ে নিল, তোরা নিজেরা বিয়ে করেছিস, এখন আমার কাছে কোনো কিছুর আশা করবি না। বুঝলাম মা আমাকে কোনো সাহায্যই করবে না। এর মাঝে আমার ছোট্ট চিকু তখন তিন মাস, চিকুর খরচ, রাজের খরচ সব সামলাতে আমি হিমশিম খেয়ে যাচ্ছি। চিকুকে রেখে আমি কোথাও চাকরি করতে যেতে পারবো না, তাই আশেপাশেই যে সমস্ত বাড়িতে ছিল আমি বাসন মাজা কাজ ধরলাম।
এই করে করে দু বছর পেরিয়ে গেল। রাজ এখন পুরোপুরি সুস্থ, তাই রাজ এখন চাকরির ব্যবস্থা করছে। খুঁজতে খুঁজতে পাশের একটা স্কুলে চাকরি পেল। সেখানে বেতন আগের থেকে আরও দু হাজার টাকা কম, কিন্তু উপায় নেই, আমাদেরকে চাকরিটা পেতেই হবে। তাই রাজ দশ হাজার টাকা মাইনেই চাকরিটা শুরু করলো। এখন মোটামুটি আমরা ভালোই আছি। মাও আমাদের বাড়িতে মাঝে মাঝেই আসা যাওয়া করে, কিন্তু কি বলতো, একবার যখন আঘাত লাগে তখন কেন জানি না আমি কাউকেই মেনে নিতে পারি না। আজ আমি মা বাবা যা যার কাছেই আমি সাহায্য চেয়েছি তাদের আমি ভালোবাসতে পারছি না। আমি তাদের দেখাই না ঠিকই, কিন্তু ভেতর ভেতর আমি খুব কষ্ট পাই। যাই হোক, ওপর থেকে তাদের সঙ্গে ভালো ব্যবহার করলেও আমার অন্তর চায় না, সেটা যদিও আমি তাদেরকে বুঝতে দিই না। কিন্তু রাজ আজও আমাকে সেই আগের মতোই ভালোবাসে। এখন আমরা সুখে আছি। আমার চিকু সোনাকে কিছুদিন পর স্কুলে দেব, তখন আমি আর একটা কিছু ভাববো। বর্তমানে এখন আমি একটা ছোট্ট কসমেটিকের দোকান নিজের ঘরেই খুলেছি, তার থেকেও কিছু আয় হয়ে যাচ্ছে। আমার সংসার মোটামুটি ভালোই চলছে। ঠাকুর এইভাবেই যেন আমাদেরকে সারা জীবন একে অপরের পাশে ভালো রাখে, সুস্থ রাখে, জীবন কাটাতে পারি আমরা এইভাবেই দুজন দুজনার হাত ধরে। তো গল্পটি তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। এরকম গল্প শুনতে তোমরা যদি চাও আরও, তাহলে প্লিজ কমেন্ট করবে।